আসসালামু আলাইকুম।
হালার মধ্যে ঢুকাইছে।
ওয়ালাইকুম সালাম।
বসন্তের এই দিনে আমরা আসছি বড়ি খাইতে। বড়ি নিয়ে আসলাম, সাথে আছে মরিচ, মরিচ গুঁড়ো, ধনিয়া পাতা,
ধনিয়া পাতা।
শুদ্ধ মারায় না মহিষ কও বনভোজন হয়েছে।
পরে হচ্ছে লবণ, আর এটা হচ্ছে রুহুল আমিন। এটা রুহুল আমিন, এটা বাদশাহ, পরে এটা হচ্ছে মুহাম্মদ, আর এটা হচ্ছে ইলিয়াস। আমরা
পাতা সব দিতাম রে, সব করে লে।
হ্যাঁ, এন কয়টা দিস, এন শর্ট করবো
তুমি কেমনে দিবে এটি?
কি এন কালি টান্না টান্না দিল
মানে কথা কয়
মাথাটি রাখতা সিরা লাগতা বুঝছস?
না ভর্তার মধ্যে হেডি কি মাঙ্গের ভিতর লবণ আনা না তুমি
শুধু লবণ দিলে মধ্যে লবণ দিলে তাড়াতাড়ি শেষ হইব, মন নাই তো।
আর এই লবণ আর বেশি হইব।
মোহাম্মদ ইয়া তাড়াতাড়ি এই লবণ
চেষ্টা দে। বাকি রেখে বাকি বাধা করে দে।
আপনি ধরস না
আমার সিট ছেড়ে ভিজে গেছে।
করে দিবি।
পড়াইছি
কাঁচা কাঁচাটা মানে পান্নাটা দিচ্ছে, মজা লাগবে না।
দেখা
না রে,
বাসা ভর্তা বানাইলা এমনি খাওয়ান দিত না।
জালো এলা বেশি দাম আছে।
বাসা ভর্তা বানালা
একটা লই বলে এটা বর্তমানে তো
মোহাম্মদ কিরকম লাগে?
না বড়ি কয়টা ইয়া
এটা মজা লাগবে।
এটা মধ্যে করে ডাইলে
কইরা দে আর মাইক চালাইস।
বললাম
এটা ভালো লাগছে।
এটা তো ভালো লাগবে না, কড়া দেবে
এটা তো ভালোই লাগবে।
তো বটার বটার দিলা। আরে মাঙ্গা খাল মাল শুদ্ধ দিলা,
খালি তাইতা জানডি সুদ্ধা
আর দে সব দে।
ডান্ডি শুদ্ধ দিল। ডান্ডি কি ধুয়ে মুয়ে আনছি না সব। ও বাইরে খাইছি আমি রুল এনে দুইটা।
আমি কি বলছি?
তুমি বলে স্যার থাকে দিতে করে তুমি মরা মরা নিতাস ওদের মরা মরা হ্যাঁ পারলে এত তুলে হ্যাঁ
আমি তো
আমরা কাজ অর্ধেক শেষ, বড়ির ভর্তা বানানো।
ইয়া রস পরে তো ইয়ার ফুলের তার সমস্যা নেই।
এ লবণ রে
আর দুইটা দিলে লবণটা কম লাগে।
লবণ চাইছি তো, লবণ তো ঠিকই আছে।
রোল
খায় লই পরে কথা।
এখন এক্সপ্রেশন দেয় না। ঝাল লাগবে? বাসা কাজ কাজ নিয়ে ব্যস্ত।
রে খাইছে না চলে।
কি একটা টেস্ট।
সেই সেই
নাই মে কর্ম দিছে।
আমরা বড়ির ভর্তা খাওয়া প্রায় শেষ। এখন আমরা এই বড়ই খাবো মরিচ লবণ দিয়া। দেন কত সুন্দর বড়ই।
বাসা
এখন তো
ইয়াটা খাইছে ওদের জালটা একটু।
ছবি তুলস না তো মোবাইলের সুন্দর
পরিবেশটা খুব সুন্দর, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
কোনো বিষয় নেই।
উপরে হচ্ছে শিমুল গাছ, বসন্তের ছোঁয়া দেখা যাইতেছে।
নিচে আমরা
সেই
নিচে আমরা, আর পাশে হচ্ছে একটা নদী, যদিও এটা এখন শুকায় গেছে, শীতকালে শুকায় যায়, আবার বর্ষাকালে পরে।
নামটা কয়ে দাও।
কাকন নদী, কাকন নদী, কাকন নদীর পরিবেশ, কাকন নদীর পাশে বসে আছে।
সুন্দর। এমনি ধরো।
এই পাশে নদীটা, নদীটা এখন শুকায় গেছে, হালকা পানি
এই লাগে না।
নদী না তো নদী,
আছে। আর আমরা বসে রয়েছি, আর ওইখানে একটা মোটামুটি বড় ধরনের মাঠ আছে, বসে খাইতেছি। পরিবেশটাই সুন্দর।
নদীর পাশে আমরা বসে আছি।
সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সবাই টাটা দাও, টাটা।
আবার অন্য কোনো ভর্তা নিয়ে আসবো।
Tata, bye bye.